আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আপুর নাম কি? ওয়ালাইকুম সালাম। নাম কি?
রিয়া।
রিয়া। রিয়া আপুর হইছে নি বিয়া?
হ্যাঁ। না, হয় নাই বিয়ে শাদী।
কি করেন, কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য আসছি, বিয়ে শাদীর।
বিয়ে শাদী বসবেন না?
জি।
মনের মানুষ চাচ্ছেন, যে কোনো নাম্বার থেকে কল আসলে কল কিন্তু ধরতে হবে, ঠিক আছে?
অবশ্যই ধরবো।
কারণ দর্শক আমার আশা ভরসা করে কল দেয়। এই দর্শকের কল যদি আপনি কেটে দেন তাহলে আমার ইগুতে বা আমার দিলে কষ্ট লাগবে, ঠিক আছে?
জি।
আচ্ছা প্রিয় দর্শক, এখনই বলি, আমাদের এই পেজটা ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুনতেছি আর কিছু বলবেন? মানে আপনার দেশের বাড়ি কোথায় বা আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে?
আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালীতে। আরবি পড়ছি, বাংলা।
দেশের বাড়ি বাংলা পড়েন নাই নাকি?
আরবি পড়ছি।
আরবি পড়ছিলেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, আরবি পড়াশোনা করেছেন কিন্তু ইয়ে করেন নাই না,
না, বিয়ে শাদী করি নাই।
বিয়ে শাদী করেন। তো শুনতে চাচ্ছি যে মনের মতো মানুষ পেলে বিয়ে করবেন, বুঝতে পারলাম।
যেরকম বয়সেরই হোক সমস্যা নাই, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এরকম মনের মানুষই আমি চাই।
মানে সে যেমনই হোক আপনার কোনো সমস্যা নেই, নেই নেই।
না।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এখনই যোগাযোগ করতে পারেন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো শুনতে চাচ্ছি যে আপনি দেশের বাড়ি কোথায় বলছিলেন?
মাইসি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিও দেখছেন, তারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। তো শুনতে চাচ্ছি আপু, এই নাম্বারটাতে ইমো আছে কিনা? ইমো ইমো
না না, এমু টেমু চালাই না।
বাসায় কে কে আছে?
মা আছে আর ছোট বোন আছে।
মা আছে, ছোট একটা বোন আছে নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, মা আছে, ছোট একটা বোন আছে। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
ওকে, আসসালাম।